এবারও আমি 1.75 মাস টানা রিমান্ডে ছিলাম। ঢাকার 5 থানা ডিবিতে ঘুরে ঘুরে আমার রিমান্ডে রাখছে। তাও কি রমজানের 1 তারিখ থেকে রিমান্ড শুরু হয়েছে, টানা 28 তারিখ পর্যন্ত। 29 তারিখ আর ঈদের 2 দিন বিরতি দিয়া আবার ঈদের পরে আবার রিমান্ডে নিয়ে গেছে। অনেক টর্চার করছে তারা আলেমদের উপরে। এই টর্চারে অনেক আলেম এখনো অনেকটা তার দৃষ্টি বিভ্রমের মতো অবস্থা হয়ে আছে। আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, আল্লাহ ভালো রেখেছে। কিন্তু মাঝে মধ্যে কিছুটা সময় এমন আসে, চাপ আসলে ওই জেলের চাপের সঙ্গে মিলে গিয়ে শরীরটা অসুস্থ হয়ে যায়। কিন্তু তাতে পরোয়া করবার কোনো বিষয় না। যতদিন হায়াত থাকে, যত ঘন্টা হায়াত থাকে, যত সেকেন্ড হায়াত থাকে, চলতে থাকতে হবে। দিনের মিশন নিয়ে অগ্রসর হতেই হবে, দিনের মিশন নিয়ে সামনে চলতে থাকতে হবে। আমি যদি কখনো ব্যর্থ হই, ব্যর্থ হই মানে আমি আর সামনে এগোতে পারছি না, আমি যদি কখনো বিদায় নিয়ে যাই তাতেও পরোয়া নাই। আমরা মনে করি না যে আমি এই মিশনের সব, আমি কান্ডারি, এই জান্ডা আমার হাতেই থাকবে, বাস আমি এটাকে সর্বোচ্চ জায়গায় নিয়ে যাব। না, আমি ইসলাম প্রতিষ্ঠার মিশনের একটা অংশ, আমি একটা ক্ষুদ্র মানুষ, আমি হয়তোবা একজন জান্ডাবাহী। আমি মেহনত করতে থাকব, মেহনত চলতে থাকবে। আমি যদি কোনোদিন দুনিয়া থেকে বিদায় নিয়ে যাই, আমাদের হুজুর ওলীপুরী সাহেব হুজুর যদি দুনিয়া থেকে বিদায় নিয়ে যায়, এই জানটা পদানত হবে, মাটিতে পড়বে এমন না। এই মাহফিলগুলো কেন করতেছি? ওয়াজ শোনানোর জন্যে? এই মাহফিলে কষ্ট করে কেন আসতেছি? ওয়াজ শুনে বাড়িতে গিয়া কম্বল মুড়ি দিয়ে ঘুমাবেন এই জন্যে না। আমাদের আশা ছাত্র সমাজের কাছে, আমাদের আশা আলেমদের কাছে, তরুণ আলেমদের কাছে। এই আশা নিয়েই তো কথা বলি। হুজুর কথা বলেন, আমরা কন্ট্যাক্টও করি না, চুক্তিও করি না, অগ্রিমও নেই না, হাদিয়া চাইও না। অগ্রিম দিতে চাইলে এটা আমাদের কাছে বড় বোঝা মনে হয়। টার্গেট একটাই, 1500 বছর আগে মোহাম্মদ আরবি মোহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে দ্বীনের ঝান্ডা হযরত আবু বকর সিদ্দিকের হাতে রেখে গিয়েছিলেন, হযরত আবু বকর সিদ্দিক হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতে রেখে গিয়েছিলেন, পর্যায়ক্রমে সাহাবা একরাম, তাবেঈন, তাবে তাবেঈন, আইম্মায়ে মুজতাহিদিন, এইভাবে ভারতবর্ষের আকাবির আসলাফ, বাংলাদেশের আকাবির আসলাফ, মাওলানা শামসুল হক ফরিদপুরি, মাওলানা মোহাম্মদুল্লাহ হাফিজি হুজুর, মাওলানা আব্দুল হক পীরজি হুজুর, মাওলানা দিন মোহাম্মদ খান, মাওলানা হেদায়েতুল্লাহ সাহেব হুজুর, মুফতি আমিন রহিমাহুল্লাহ, শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক রহিমাহুল্লাহ, সর্বশেষ আমরা যাদের নেতৃত্বে কাজ করেছি শাইখুল ইসলাম আল্লামা আহমদ শফি, মাওলানা জুনায়েদ বাবুনগরী, মাওলানা নূর হোসেন কাসিমি থেকে শুরু করে অদ্যবধি যারা দ্বীনের মিশন দ্বীনের মিশন চূড়ান্ত জায়গায় নিয়ে যাবার জন্যে ঝান্ডা উঁচু করে ধরে রেখেছিলেন। আমরাও সেই ঝান্ডা ধরে রেখেছি। আমরা চলে যাব, আরেক প্রজন্ম তৈরি হবে, প্রজন্মের পর প্রজন্ম তৈরি হবে। এই ঝান্ডা পদানত হবে না, মাটিতে পড়বে না। মেহমানরা আসতেছেন, মাশাআল্লাহ আসবেন। আমরা বসে পড়ি, স্টেজে বসে পড়ি। অনেক মেহমানই আসবেন, মূল বয়ান তো হুজুর করবেন। আমার কথাগুলো একটু মনোযোগ দিয়ে শোনার চেষ্টা করেন। 5ই আগস্টের পরে একটা পরিবর্তন আসছে। পরিবর্তনের পরে সবাই বলতেছে রাষ্ট্র মেরামত করেন, সংস্কার করেন। রাষ্ট্র মেরামত সংস্কার যখন শুরু হয়, প্রথমে শুরু হয় সংবিধান সংস্কার দিয়া। আমি অদম অনেক আগে থেকে সংবিধান নিয়ে কাজ করি। তো সংবিধান সংস্কার কমিটি আলেমদের মধ্য থেকে আমারও ডাকলেন যে আপনি একটু সময় দেন, আমরা একটু সংবিধান সংস্কার করি। মাশাআল্লাহ। এরপরে জাতীয় ঐক্যমত্য কমিশন গঠন হলো, যেখানে 30টা রাজনৈতিক দল কাজ করতেছে। কিভাবে রাষ্ট্র মেরামত করে, সংস্কার করে রাষ্ট্রটাকে এমন জায়গায় নিয়ে যাওয়া যায় যে রাষ্ট্রে জুলুম থাকবে না, দুর্নীতি থাকবে না, ফেসিবাদ তৈরি হবে না। রাত দিন মেহনত করে রাষ্ট্র মেরামত, রাষ্ট্র সংস্কারের কাজ চলতেছে। কালও প্রায় অর্ধেক দিন রাষ্ট্র মেরামত, রাষ্ট্র সংস্কারের সময় দিছি। আমি মাদ্রাসার ছাত্র, আলেম ওলামাদের টার্গেট করে কথা বলি। আমি মনে করি আমাদের ছেলেরা, আমাদের সম্মানিত ওলামা একরাম, ওনারা যদি তৈরি হয়ে যান তো ওনাদের নেতৃত্বে পাড়া, মহল্লা, শহর সব তৈরি হয়ে যাবে। আমরা যদি তৈরি হতে না পারি তো আমরা পাড়া, মহল্লা, শহর কোনোটাই তৈরি করতে পারবো না। কিন্তু ব্যাপারটা কেমন জানেন, বাবা অসুস্থ, বড় ছেলে ডাক্তার নিয়ে আসছে, অ্যালোপ্যাথি ডাক্তার, মেজো ছেলে নিয়ে আসছে হোমিও ডাক্তার, ছোট্ট ছেলেটা নিয়ে আসছে ইউনানি চিকিৎসার ডাক্তার। সবাই যুক্তি দিতেছে, বড় ছেলে বলতেছে এটা অত্যাধুনিক চিকিৎসা অ্যালোপ্যাথি, মেজো ছেলে বলতেছে না, এই অ্যালোপ্যাথি চিকিৎসায় তো সাইড এফেক্ট আছে, বাবারে এটা দিয়ে ট্রিটমেন্ট করতে দেওয়া যাবে না। তাহলে কি কয়, হোমিওপ্যাথিতে চিকিৎসা করো, কোনো সাইড এফেক্ট নাই, একটু সময় লাগবে তো ভালো হয়ে যাবে। ছোট্ট ছেলেটা বলতেছে না না না, সব চিকিৎসার আসল তো ইউনানি চিকিৎসা, জড়িবটির চিকিৎসা, বোনাজি চিকিৎসা, এটা দিয়ে বাবার চিকিৎসা করো। লাগছে ঝগড়া, সিদ্ধান্তও নিতে পারতেছে না, বাবার চিকিৎসাও হচ্ছে না। আমার রাষ্ট্রটা অসুস্থ, এই রাষ্ট্র নানা কারণে অসুস্থ হয়ে গেছে। এই রাষ্ট্রে দুর্নীতির কারণে রাষ্ট্র অসুস্থ হয়ে গেছে। এই রাষ্ট্র নানা ধরনের অন্যায় গর্হিত কাজের কারণে অসুস্থ হয়ে রয়েছে। ট্রিটমেন্টের জন্যে এক একজন এক এক ফর্মুলা দিতেছে, কিন্তু ঐক্য।